Hello guys, welcome back to my channel Sumir Khuti Nati. আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে নতুন। তো আজকে দেখতেই পাচ্ছ আমি আজকে আমার নিজের বাড়িতে নেই, আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো সেখান থেকে ভিডিওটা তোমাদের সামনে করছি। আর আজকে যে রেসিপিটা বানাবো, আজকে আমি আর আমার মা দুজনে মিলেই বানাবো, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করব। আর সাথে থাকবে চ্যালেঞ্জ, তো তার জন্য ভিডিওটা দেখতেই হবে। যারা যারা এখন আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর প্রচুর পরিমাণে ফলো করো, শেয়ার করো। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটি। দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি আলু, দুটো আলু নিয়ে নিয়েছি। এটা এবারে আমি এটাকে সেদ্ধ বসাবো। তো তোমাদেরকে বলিনি আজকে আমি কি করব। আমি বানাবো আজকে একটা বিকেলে খাওয়ার মতো একটা snacks, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, এটাকে আমি কুকারে সেদ্ধ করে নেব। দেখো এখানে দেখতেই পাচ্ছ কুকার, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এরপর আমি আলুগুলোকে সেদ্ধ দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। এরপর আমি কুকারটাকে ঢেকে দেবো। আলুটা আমার এদিকে সিদ্ধ হতে থাকুক। এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে একটা কাপে নিয়ে নিয়েছি। দেখো আমি এই কাপে সুজি নিয়ে নিয়েছি, এক কাপ সুজি নিয়ে নিয়েছি। দেখো চিলি ফ্লেক্স আর সঙ্গে কিছু কারি পাতা। এরপর চলো বাকিটা আমি শুরু করছি। দেখো আমি এদিকে বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপেই আমি দেখো জল নিয়েছি। তো এবার জলটা আমি এখন ঢেলে দেবো। পরিমাপটা ঠিক রাখতে হবে। এরপর আমি ওর মধ্যে যে সুজিটা মেপে রেখেছি সুজিটাকে দিয়ে দেবো। সুজির আগে আমি যে চিলি ফ্লেক্স আর কারি পাতা রেখেছিলাম সেইগুলোকে আমি এখন দিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াতে থাকবো। এরপর আমি দিয়ে দেবো সুজিটা এর মধ্যে। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াবো।
আমাকে ওই জলটার মধ্যে দিয়ে সুজিটাকে করতে হবে। দেখো ভালো করে আমি এটাকে করে নিচ্ছি। এরপরে আমি যে আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছি, এখানে দেখো আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এই আলুটাকে আমি এর সাথে এবার মিশিয়ে দেব। তো আমি এখানে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো আর অল্প একটু নুন। আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো মিক্সড করে আমি ফিরে আসছি। এই পর্যায়ে দেখো এসছে। এরপর আমি এটাকে একটা প্লেটে নাবিয়ে নেব। দেখো আমি আলুটা এখানে নাবিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব চাট মশলা। যদি তোমাদের চাট মশলা না থাকে তোমরা এর মধ্যে একটা আমচুর পাউডার মেশাতে পারো, অথবা তোমরা এর মধ্যে পাতিলেবুও মেশাতে পারো। তো আমি এখানে চাট মশলাই ব্যবহার করব। এরপর আমি এই আলু মাখাটার মধ্যে এখন চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে এখন ভালো করে মেখে নেব। আমি এটা একটা চামচের মাধ্যমে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। দেখো আমার এখানে মিক্সড করা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে গোল গোল করে বেলে নেব। গোল গোল করে আমি এখানে এগুলোকে লেচির আকারে কেটে নেব। আমি হাতের সাহায্যে আর একবার এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এবারে আমি এটাকে হাতে নিয়েছি, নিয়ে আমি এরকম করে দেখো গোল গোল করে নেব। দেখো আমি এইভাবে গোল গোল করে নেব।
দেখো আমি এইভাবে সবকটা করে নেব লেচিগুলো। দেখো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকুক। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তেল। তো আমি এখানে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হোক। তো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে সবকটা তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর আমি দেখো এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেব। এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি সবকটা এইভাবে আস্তে আস্তে উল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখো আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখো আমার আলু সুজি দিয়ে তৈরি রেসিপিটা আমার পুরো রেডি। তো দেখো এটাকে গরম গরম কাসুন্দি আর সস, সাথে একটু স্যালাড দিয়ে সন্ধ্যাবেলায় খাবে, উফ জমে যাবে একদম। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এরপর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে ভিডিওটি আমার শেয়ার করে দিও। তো আজকের মতো এখানে আমি আমার ভিডিওটি শেষ করলাম। তো নেক্সট ভিডিওতে ফিরে আসছি। চলো টাটা, বাই।